লিল্লাহে তাকবীর। কি করবার চান? হাত যে তুললেন বোকারা, কি করবার চান? মরবেন? আপনার কোন পাগল রে, মরবেন আপনারা? শুধুমাত্র মরার চিন্তা যদি কলিজার মধ্যে থাকতো তাহলে বাতিলের সঙ্গে আপোষ করে আমাদের বাঁচা লাগতো না। আমরা হকের পক্ষে আল্লাহর জন্য জীবন দিতাম। ধরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেব অবশ্য বলেছে, ওনার এই যে সামান্য বক্তব্যের মধ্যে উনি খুব দামি দামি কথা কইছে। আসলে কলেজের অধ্যাপক, কিন্তু ওয়াজ করতেন আপনি আগে, যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এখন ওই ভাই অবশ্য ফট করে বলে ফেলে দিয়েছে সংসদে জালো। আপনারা শুনছেন? আমি কিন্তু কান দিয়ে শুনছি। তো এখন সংসদে আল কোরআনের আলো জ্বালানোর জন্য তারা মিছিল করে, বাংলাদেশের কিছু কিছু জনগণ জানে এরা ওই দল, ওরা ওই দল। তো এই জন্য ভাইরে আমরা সংসদের কথা বলবো না, আমরা ওই দল হব না। আমি যেই বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সব জায়গায় জ্বালো, মানে কোনো জায়গা আমরা বাদ থবার চাচ্ছি না। রাজি আছেন? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান হচ্ছে না। আমাকে এলাকার তারাবি আট রাকাত না বিশ রাকাত এই লিয়াটা শুরু হতো ভাই। আমাকে একদিন জিজ্ঞেস করতে, হুজুর তারাবি কয় রাকাত? আমি কইলাম পাগলা, যে দেশে মানুষ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে পড়ে না, সেই দেশে সুন্নত তারাবি নিয়ে এত চিন্তা করা লাগবে না। জোরে কোন কথা ঠিক কিনা? যে দেশে জনগণ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে পড়ে না, সেই দেশে আবার তারাবি। আমার কয় হুজুর তাহলে আপনি রাকাত জানেন না? আরে জানি ঠিকই, বলবো না। কারণ তারাবি কি ফরজ? তারাবি কি ওয়াজিব? তাহলে কি ফেতনা আছে না নাই? এই যে আমরা বললাম মুসলমান এক হওয়ার কথা বলতেছি, দুনিয়ার মুসলমান এক হও এক হও, কিন্তু হচ্ছে না। হুজুরাই বলে এক হচ্ছে না। এই যে এই আবার দোষ মারছে হুজুরের উপর।
আরে পাগল, আমি ছোটবেলায় কিছু নাটক সিনেমা দেখতাম, আমি ছোটবেলার কথা বলতেছি। ওই নাটক সিনেমার মধ্যে সবচাইতে ভালো চেহারার মানুষ সবচাইতে খারাপ কাম করে। তার মধ্যে একটা নাম হলো এটিএম শামসুজ্জামান, একটা নাম হলো হুমায়ুন ফরিদি। বুঝছেন, এরা মাথার দিবি টুপি, মুখর দিবি দাড়ি, আর হুক বাজার পরে ওরা একটা মেয়ে মানুষ দেখে হাত ধরে টানবি। ওরা এখন হাত ধরে টানতেছে, জনগণ দেখতেছে মাথার টুপি মুখর দাড়ি, হুজুর হইয়া মেয়ে মানুষ টানতেছে। ইতিমধ্যে দাড়ি চাচা এক নায়ক আসে, দাড়ি চাচা, ওর টুপিও নাই দাড়িও নাই, ওই ওই হুজুর মারতেছে লাত্তি, এমন জোরে লাথি করে মারছে টুপি খুলে পড়ে গেছে, হুজুর কাত হয়ে গেছে। জনগণ হাত ধরে তালি দিয়ে বলছে যে হুজুররাই লুচ্চা রে, হুজুররাই লুচ্চা। আরে পাগলা, ওই কি হুজুর? আজকে যারা ফেতনা বাড়াচ্ছে এরা হুজুর না, হুজুর সাথে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? যাকে তাকে হুজুর কওয়া যাবে না তো। ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ মরে গেলে আমরা যে আয়াত পড়ি, মানুষ না মুসলমান, মনে আছে না ভুলে গেছে? এই আয়াতের উপরে আজকে তাফসির হবে। কারণ আমাকে বলেছে গোরস্থানকে খেয়াল করে, কি স্থান? গোরস্থানকে খেয়াল করে তাফসির করা লাগবে। তো মোরা তো যাচ্ছি, যাচ্ছি না? তা আমার বউ আমার কানে কানে কেন বলে যে কোথায় যাবে? আমি প্রত্যেক দিন যেখানে যাই সেখানকার কথা বলি। যদি বলি যে তানোরে যাচ্ছি, তানোরে, তখন আমার বউ কানের কাছে ফিস ফিস করে কয়, নতুন জায়গায় যাচ্ছেন তো দেখে শোনা ওয়াজ করবেন, দেখে শোনা করবেন। তাই বলে কি দেখবো? বলে দেখবেন পুলিশের গাড়ি আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা, বর্তমান সরকারের কোনো পদস্থ কর্মকর্তা, নেতা, ক্যাডার আশেপাশে আছে কিনা। আমি বললাম এগুলো যদি থাকে, বলে তাহলে তেল তেলা ওয়াজ করবেন, এমন তেল তেলা ওয়াজ করবেন আপনার যেন পুলিশ ধরবার না পারে। আমি তখন বউয়ের কপালে চুমাতে বললাম, তোমার এত বুদ্ধি করতে গেছে? হ্যাঁ আসলে তো তাই, তেল তেলা করা লাগবে।
বউ বলতেছে আমার কথা শুনে খুশি হয়েছেন? আমি কইলাম খুশি হই নাই। তাহলে আমার কপালে চুমা দিলেন কেন? বলে চুমা দেওয়ার কারণ হলো জীবনের শেষ দেখা তুমি আমাকে দেখে নাও। আমার বউ বলতেছে এর আগে পুলিশ কয়েকবার আপনাকে ধরছে, আপনি তো ছাড়া পাইছেন, তাহলে জীবনের শেষ দেখা কেন দেখতে হবে? আমি বললাম বিবি রে, তুমি পুলিশ ধরার চিন্তা করো, তুমি র্যাব ধরার চিন্তা করো, কিন্তু পরিচিত মুসলমান যারা হবে তারা পুলিশ ধরার র্যাব ধরার চিন্তা করবে না, তারা প্রতি কদমে কদমে আজরাইল ধরার চিন্তা করবে। প্রতি কদমে কদমে আমাদের হায়াত কমে যাচ্ছে। আপনি কি মনে করছেন এই যে যে বাড়ির থেকে আপনারা আইছেন এই বাড়িতে আবার ফিরে যাবেন? বুকত হাত দেখো, একজন আবার তাও মুরব্বী, কত বয়স চলতেছে? চৌষট্টি, তার খুব একটা মুরব্বী হয়নি, তাও খুব ইয়ে নিয়ে বলতে বলা যাবে না, তার মানে বাড়িতে কয়ে আছে তো। এদিকে আমার চেয়ারম্যান ভাই ভাবি কইছে তাকে বজলুর রশিদের ওয়াজ শোনা ফিরতে দেরি হবি, তার মানে যাবি ঠিক কি না? মনই হচ্ছে না যে এই যাওয়া আসার মধ্যে খপ করে ধরবি, জোরে কোন কথা ঠিক না, খপ করে ধরবে। ভাই রে, পুলিশ এই দিক দিয়ে বহুবার আমরা দেখছি বাংলাদেশের বক্তা আইজুল হক জিহাদি, পুলিশ এসে বসে আছে, ওই গরম ওয়াজ করতেছে। যেই গরম ওয়াজ করতে করতে ওয়াজের মোনাজাত করবি, কুমিরের সাথে কথা বলা থাকে, বাতি লিবে দেব, হ্যাঁ বাতি লিবে দিবি। তো ও মোনাজাত কি করে জানেন, ছোট্ট একটা নয়শো টাকার মোবাইল ওর মোনাজাত রেকর্ড করে, করে ওইটা যে মাইক খুলে এই মোবাইল থুয়ে এদিকে মোনাজাত চলতেছে, আসলে কিন্তু তুই মোনাজাত করতেছে না, ওর মোনাজাত ওয়াজের আগেই করা আসতো। ওই মাইকে মোনাজাত বাজতেছে, বাতি লিবে আছে, এদিকে ওই অন্ধকারের মধ্যে ওর জুব্বা হাব্বা খুলে প্যান্ট শার্ট পরে চলে গেছে। পাঁচ কিলো যাওয়ার পরে আবার বাতি জ্বলছে, তাকে দেখে সবাই আছে কিন্তু হুজুর নাই। পুলিশরা ভাই কোন দিক থেকে করে? তার মানে বোঝা গেল পুলিশের চোখকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আজরাইল যদি আসে বাতি নিভে পড়া যাওয়া যাবে না। জোরে গান কথা ঠিক না?